হঠাৎ যদি ফ্যামিলি সদস্যদের মধ্যে হতে, পরিবারের মধ্যে হতে কাউকে জিনে ধরে ফেলে, অর্থাৎ তার উপরে যদি জিন চড়াও হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ওই জিন থেকে বাঁচার জন্য কি করবেন? নাম্বার দুই, আপনার বাড়িতে যদি কেউ জিন চালনা করে দেয়, জাদু চালনা করে দেয়, মাসান চালনা করে দেয়, এ থেকে বাঁচার উপায় কি? রাত্রে পথ চলার সময়ে কিংবা রাত্রিতে এমন কোনো জায়গায় আপনি অবস্থান করছেন, সেই জায়গাটিতে বিভিন্ন ধরনের হঠাৎ করে ভৌতিক কাণ্ড ঘটে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? ওই ধরনের ভৌতিক কাণ্ড থেকে বাঁচার উপায় কি? বন্ধুরা, এই তিনটা জিনিস আপনাদেরকে আজ শিখিয়ে দেব এই ভিডিওতেই ইনশাআল্লাহ। হঠাৎ কাউকে জিনে ধরলে সেই জিনটিকে তাড়ানোর উপায় কি, বাড়ির ফ্যামিলি সদস্যদের মধ্যে হতে কারোর উপরে জিন চড়াও হয়ে গেলে সেখান থেকে বাঁচার উপায় কি, এবং রাত্রিবেলায় ভয়ানক কোনো কাণ্ড ঘটে গেলে সেই কাণ্ড থেকে পরিত্রাণের উপায় কি। দেখতে থাকুন ভিডিওটি। আজকের এই ভিডিওটি হতে আপনি জিন জাদু সম্পর্কে বিভিন্ন ধরনের অজানা তথ্য, অজানা রহস্য জেনে নিতে পারবেন। চলুন দেরি না করে আজকের মূল্যবান এই তিনটে বিষয়ের দিকে আগিয়ে যাওয়া যাক। কিন্তু তার আগে আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ আপনি প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি সব সময়েই এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন এখন ওই মূল তিনটি বিষয়ের দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella media. Number এক, রাত্রে পথ চলার সময়ে কিংবা যেখানটিতে আপনি অবস্থান করছেন সেই জায়গাটিতে যদি কোনো ভৌতিক কাণ্ড ঘটে যায়, কোনো জিন ভূত এসে আপনাকে ভয় দেখাতে আরম্ভ করে, ভৌতিক কাণ্ড ঘটাতে আরম্ভ করে, সেক্ষেত্রে আপনি বাঁচার জন্য যেটি করবেন সেটি হচ্ছে একটিবার আপনি উচ্চ আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কিংবা উচ্চ স্বরে একবার আজান দিয়ে দিন। তারপরে আপনি একটি দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে সালামুন আলা নুহিন ফিল আলামিন। এগুলোকে আপনি উচ্চ স্বরে পাঠ করতে আরম্ভ করে দেবেন, দেখবেন সেই জায়গাটিতে ভৌতিক কাণ্ড ঘটা বন্ধ হয়ে যাবে। নাম্বার দুই, আপনার বাড়িতে যদি কেউ মাসান চালনা করে দেয়, জিন বা জাদু চালনা করে দেয়, সেক্ষেত্রে আপনি ওই জাদু বা জিন থেকে বাঁচার জন্য কোন উপায়টি অবলম্বন করবেন খুব ভালোভাবে সেটিকে বুঝে নিন।
চারটি লোহার প্রেক নেবেন, ওই চারটি লোহার প্রেকে প্রত্যেকটা প্রেকের উপরে সূরা তারিকের শেষ তিন আয়াত ছাব্বিশ বার পাঠ করে ছাব্বিশটি ফু দিয়ে দেবেন। এইভাবেই চারটি প্রেকের উপরে ছাব্বিশ বার করে সূরা তারিকের শেষের তিনটি আয়াত পাঠ করে ছাব্বিশটা করে ফু দিয়ে দেবেন এবং ওই চারটি প্রেক আপনি আপনার বাড়ির সীমানার চার কোণে হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে বসিয়ে দেবেন। মনে রাখবেন, যখন আপনি ওই প্রেকগুলোকে হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে বসাবেন তখন নিঃশ্বাস বন্ধ করে বসাবেন। এই কাজটি যদি আপনি করে নেন আপনার বাড়ি থেকে সব কিছুই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার তিন, হঠাৎ যদি আপনার পরিবারের মধ্য থেকে কারোর উপরে জিন চড়াও হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ওই জিনটাকে যেভাবে তাড়বেন খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। সূরা হাশরের শেষের লাউ আনজালনা হাযাল কুরআন, এখান থেকে আপনি সূরা হাশরের এই শেষ কয়েকটি আয়াতকে উচ্চস্বরে পাঠ করতে আরম্ভ করে দেবেন এবং সেই সাথে সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন, এই দোয়া দুইটিকে আপনি উচ্চস্বরে পাঠ করতে আরম্ভ করে দেবেন। কিংবা আপনি আর একটা দোয়া রয়েছে, সেটা হচ্ছে ক্বালা ফাখরুজু মিনহা ফাইন্নাকা রাজিম, ক্বালা ফাখরুজু মিনহা ফাইন্নাকা রাজিম, এগুলোকে আপনি উচ্চস্বরে পাঠ করতে আরম্ভ করে দিলে ওই ব্যক্তিটার শরীর থেকে তৎক্ষণাৎ জিনটি বার হয়ে ছুটে চলে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আজকের তিনটি তথ্য। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।